আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা তোমাদের এমসিকিউর সমাধানে হৃদযন্ত্রের যত কথা, খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এই অধ্যায়ের যে পাঠ্য বইয়ের এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউর সমাধানে যাব। তো একটু খেয়াল করে দেখো এখানে যে এমসিকিউগুলো রয়েছে, আমরা চলো সেই এমসিকিউর ব্যাখ্যা সহ সমাধানে যাই। এক নম্বর কোয়েশ্চেনে দেখো কি লেখা আছে যে রক্ত জমাট বাঁধানো কোনটির কাজ? চারটি অপশন দেওয়া আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, লসিকা কোষ। এই চারটার মধ্যে কোনটি হবে এবং কেন হবে তুমি একটু জেনে রাখো যে লোহিত কণিকা, আমরা কি লোহিত কণিকা দাগাতে পারবো? একদমই না। কেন? কারণ হচ্ছে লোহিত রক্তকণিকার প্রধান কাজ হচ্ছে তা হচ্ছে যে তোমার অক্সিজেন পরিবহন করা, এবং হচ্ছে এর মধ্যে হিমোগ্লোবিন থাকবে, যার কারণে আমরা জানি যে লোহিত রক্তকণিকা বা রক্তের কালারটা লাল বর্ণের হয়ে থাকে। দ্বিতীয়ত তুমি দেখো শ্বেত রক্তকণিকা, এই শ্বেত রক্তকণিকাকে বলা হয় দেহের প্রহরী, এবং এই শ্বেত রক্তকণিকাকে দেখো রক্ত জমাট বাঁধানোর জন্য প্রয়োজনীয় যে উপাদানগুলো, লাইক কি হতে পারে, দেখা গেছে যে অনেকগুলো উপাদান থাকতে পারে, যে উপাদানগুলো সাধারণত আমাদের থ্রম্বিন, তারপর হচ্ছে প্লাস্টোথ্রম্বিন, এরকম অনেক উপাদান রয়েছে, ফাইব্রিনোজেন, ফাইব্রিন, এরকম জালকের সৃষ্টি করে যে, ঠিক আছে। তো অ্যান্টিটক্সিন সহ যতগুলো উপাদান রয়েছে সবগুলো উপাদান, চারটা আমাদের যে তিনটা রক্তকণিকা রয়েছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, শুধুমাত্র এই কণিকাগুলোর উপাদানগুলো পাওয়া যাবে কোথায়? অনুচক্রিকাতে। দেখো আরেকটা ছিল লসিকা কোষ, লসিকা কোষে কি পাওয়া যাবে? না, লসিকা কোষে পাওয়া যাবে না। কেন যাবে না? কারণ হচ্ছে যে লসিকা কোষে সাধারণত কি থাকে, সেখানে সিরাম থাকবে এবং রক্তরস বা প্লাজমার যে অংশটা থাকে সেই প্লাজমার অংশটা পাওয়া যায়। এবং লসিকাতে আরেকটা ব্যাপার যেটা, বা সিরামের লক্ষণীয় বিষয় যেটা, তা হচ্ছে অনুচক্রিকা অর্থাৎ রক্ত জমাট বাঁধার প্রয়োজনীয় উপাদান এবং হচ্ছে রক্তকণিকা, দুইটার কোথাও কোনোটা কিন্তু একটা থাকে না। যেহেতু এখানে অনুচক্রিকা বা রক্ত জমাট বাঁধার কোনো উপাদান থাকে না, সেজন্য আমরা লসিকা কোষকেও এখানে নিতে পারবো না। সো কারেক্ট আনসার কি হবে? তাহলে অনুচক্রিকা। দুই নম্বর কোয়েশ্চেন যে অক্সিজেন যুক্ত রক্ত সরবরাহ করে কে করে? ধমনী ও পালমোনারি ধমনী, ধমনী ও পালমোনারি শিরা, শিরা ও পালমোনারি শিরা, শিরা ও ধমনী। আচ্ছা, এখানে একটু কনফিউজ কোয়েশ্চেন এটা যে আসলে অক্সিজেন সমৃদ্ধ রক্ত কে বহন করে, তোমরা একটু জেনে রাখবা। আমরা জানি যে ধমনী যেটা, সেটা হচ্ছে শুধুমাত্র অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে, আর শিরা যেটা, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে। বাট আমাদের দেহের ভিতরে একটা ব্যতিক্রম ধমনী এবং হচ্ছে ব্যতিক্রম শিরা আছে, তার নাম কি? তার নাম হলো পালমোনারি ধমনী এবং পালমোনারি শিরা। এদেরকে কেন ব্যতিক্রম অথবা কেন ঈদ বলা হয়? শিরা। আমাদের দেহের ভিতরে নর্মালি ধমনী এবং শিরা হচ্ছে যে ধমনী যেখানে অক্সিজেন সমৃদ্ধ রক্ত এবং শিরা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে, কিন্তু পালমোনারি ধমনী কিংবা পালমোনারি শিরার ক্ষেত্রে সেটা ব্যতিক্রম হয়ে থাকবে, কারণ সেটা আমাদের জানি হার্টের সাথে ফুসফুস কানেক্টেড থাকে এবং সেটা হচ্ছে আমাদের পালমোনারি ধমনী দিয়ে দূষিত রক্ত অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত সেটা ফুসফুসে বিশুদ্ধ হয়ে পালমোনারি শিরা হয়ে দেখে গেছে আবার আমাদের দেহের ভিতরে চলে আসে, সরি হৃৎপিণ্ডের ভিতরে চলে আসে।
তাহলে এই পালমোনারি ধমনী দিয়ে ব্যতিক্রম যেহেতু, তাহলে উল্টা হবে। তাহলে ধমনী দিয়ে নর্মালি যা হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ রক্ত, বাট এখানে হবে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। আর পালমোনারি শিরা দিয়ে কি হবে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন হবে। তাহলে আমরা যদি একটু মিলাই নিই, অক্সিজেন সমৃদ্ধ রক্ত তার মানে সেটা হচ্ছে ধমনী দিয়ে যাবে, আর এখানে পালমোনারির ক্ষেত্রে পালমোনারি শিরা দিয়ে যাবে। তাহলে এই দুইটা অপশন তুমি মিলাই দেখো কোনটাতে আছে। দেখো এটা রয়েছে গ নম্বর অপশনে, যে ধমনী ও পালমোনারি শিরা। তো এখন আমরা 3 এবং 4 নম্বর কোয়েশ্চেনের সমাধানে যাব। তবে 3 আর 4 নম্বর কোয়েশ্চেন সমাধান যাওয়ার আগে তুমি একটু দেখতে হবে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। এই উদ্দীপক অনুসারে তোমাকে 3 এবং 4 নম্বর কোয়েশ্চেনটির আনসারটি দিতে হবে। তুমি দেখো আমরা উদ্দীপকটা পড়ে শোনাচ্ছি। অভিষেক ঢাকা থেকে মানিকগঞ্জ যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনায় পড়ে। এতে তার বন্ধুর মারাত্মক রক্তক্ষরণ হয়, ফলে রক্তের প্রয়োজন হয়। বন্ধুর রক্ত পরীক্ষা ছাড়াই অভিষেক বলল, আমি রক্ত দিতে পারবো। তো এখানে তোমাদের একটু বলে রাখি যে বিজ্ঞান এমন একটা জিনিস যেখানে হচ্ছে তুমি সব ক্ষেত্রে হয়তোবা তার সমাধান খুঁজতে হবে এবং বিভিন্ন ধরনের দুর্ঘটনা বলো বা ঘটনা বলো, সেখানে তোমাকে বিজ্ঞান অনেকটা হেল্প করবে। তো এই যে তোমাদের সাধারণ বিজ্ঞান বইটি রয়েছে, এটাকে একটা প্রাত্যহিক জীবনে বিজ্ঞান বলা হয়ে থাকে, কারণ প্রতিদিন যে সমস্ত আমরা কাজ করে থাকি বা যে সমস্ত কাজে আমাদের প্রতিনিয়তই বা কবলে পড়তে হয়, সেই কাজের সমাধান হিসেবে কিন্তু তোমাদের এই মানে বিজ্ঞান বইটির প্রয়োজন হয়। তো এখন তুমি দেখো এরকমই একটা সমাধান আমরা খুঁজে পাবো এখানে। দেখো অভিষেকের রক্তের গ্রুপ কি ছিল, খেয়াল করে দেখো যে অভিষেক ঢাকা থেকে যখন মানিকগঞ্জ যায় তখন সে গাড়ি দুর্ঘটনায় পড়ে এবং রক্তক্ষরণ হয়, ফলে দেখা গেছে তার রক্তের প্রয়োজন হয়। কিন্তু বন্ধুর রক্ত পরীক্ষা ছাড়াই সে বলল আমি রক্ত দিতে পারবো। তার মানে এমন কোন রক্ত ছিল যে রক্তটা মানে সব যে কোনো গ্রুপকে সে দিতে পারবে। তো তার মানে তুমি দেখো এখানে আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারবো ও গ্রুপ। যদি জিজ্ঞেস করা হয় কেন ও গ্রুপ, কারণ হচ্ছে ও গ্রুপ হচ্ছে ইউনিভার্সাল ডোনার বলা হয় তাকে, এবং এবি গ্রুপকে বলা হয় ইউনিভার্সাল অ্যাকসেপ্টর, কারণ এবি গ্রুপ সবার কাছ থেকে রক্ত নিতে পারবে এবং ও গ্রুপ হচ্ছে সবাইকে রক্ত দিতে পারবে। তো যেহেতু অভিষেকের রক্ত ও গ্রুপ ছিল, তুমি যদি কারো রক্তের গ্রুপ জানা না থাকে সেক্ষেত্রে হচ্ছে ও গ্রুপের রক্ত দেওয়াই হচ্ছে সুবিধাজনক এবং সেক্ষেত্রে আশা করি তেমন কোনো প্রবলেম হয় না। তারপর 4 নাম্বার লিখছে যে রক্তরসে কোন গ্যাসীয় পদার্থ নেই, অর্থাৎ এই চারটার মধ্যে কোন গ্যাসীয় উপাদানটি সাধারণত রক্তরসে পাওয়া যায় না, তা হলো কি অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন এবং হচ্ছে ক্লোরিন। চারটি অপশনের মধ্যে কোনটি? আমি তোমাদেরকে ইজি করে দিচ্ছি, এখানে একটু খেয়াল করে দেখো। যেহেতু আমরা প্রতিনিয়ত বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি, তার মানে অবশ্যই এই অক্সিজেনটা হৃৎপিণ্ডের মধ্য থেকে ব্যাপন প্রক্রিয়া বা ফুসফুস থেকে ব্যাপন প্রক্রিয়া সরাসরি কোথায় চলে যায়, তা হচ্ছে আমাদের দেহকোষ পর্যন্ত বিভিন্ন উপায়ে চলে যায়। তাহলে অক্সিজেন আমরা গ্রহণ করি এবং এটা থেকে কি ত্যাগ করি, তা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। যেহেতু অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, তার মানে এই দুইটা উপাদান অবশ্যই রক্তের মধ্যে থাকবে। তৃতীয়ত কি নাইট্রোজেন হবে? হ্যাঁ, নাইট্রোজেনটাও রক্তের মধ্যে থাকবে। কেন নাইট্রোজেন রক্তের মধ্যে থাকবে? যেমন তোমাকে একটা এক্সাম্পল দিই, তোমরা অনেকে পুকুরে গোসল করে থাকো, তো গোসল করার পর ক্ষেত্রে দেখবা তুমি যে একটু ডুব দেওয়ার পর বা নিচে যাওয়ার ক্ষেত্রে তুমি দেখবা যে একটা মানে মনে হয় যেন পানি একটা চাপ সৃষ্টি করে তোমাকে। সত্যিকার অর্থে কি পানি চাপ সৃষ্টি করে? না, সেখানে পানির কোনো চাপ নেই। আমাদের যত আমরা নিচের দিকে যাব তত ব্লাডের একটা প্রেশার ক্রিয়েট হয়ে যায়। অর্থাৎ দেখা গেছে যে আমাদের যে ব্লাড থাকে সেখানে নাইট্রোজেনের একটা ঘাটতি দেখা দেয়, যার কারণে একটা ব্লাড প্রেশার সৃষ্টি হচ্ছে, যে জন্য আমরা মনে করি যে আমাদের পানি চাপ দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে যদি তোমার নাইট্রোজেনের অভাব থাকে তাহলে কিন্তু তোমাকে ব্লাডের ভিতরে একটা চাপ সৃষ্টি করবে, তার মানে দেহের ভিতরে নাইট্রোজেন থাকে। আমরা বাতাস থেকে নর্মালি যখন অক্সিজেন গ্রহণ করি তার সাথে সাথে নাইট্রোজেনটাও গ্রহণ করি, যার কারণে আমাদের ব্লাড প্রেশারটা নর্মালি স্বাভাবিক থাকে। তো এখানে শুধু কি থাকবে না উপাদানটা, তা হচ্ছে ক্লোরিন গ্যাস। এই গ্যাসটা সাধারণত আমাদের কিসে নেই, রক্তরসের মধ্যে নাই। তো এই ছিল তোমাদের হৃদযন্ত্রের যত কথা থেকে পাঠ্য বইয়ে আলোচিত যে সকল এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউর সমাধান। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা।